তাহলে চলে গেল প্রথম সাত দিন sub acute pain. Sub acute পেনেও কিন্তু তারপরে ইনফ্লামেশনটা কমছে, তখন আইসিং দেওয়ার পরিমাণ আমার আস্তে আস্তে কমবে আর আস্তে আস্তে দেখবেন নর্মাল হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু সাডেন পেন, হট করে পড়ে গেলাম, চোট খেলাম, ভেঙে গেল, ফ্র্যাকচার আছে বা কোনো রকম ইনফ্লামেশন আছে, এই সব ক্ষেত্রে এই পেন, বা আমি কোমরে হট করে একটা চোট খেয়েছি, খুব ব্যথা, এই সব ক্ষেত্রে অ্যাকিউট সাব অ্যাকিউটে বড়। এবার আসছে ক্রনিক পেন। আমার কোমর ব্যথা লাস্ট দু মাস ধরে, ছ মাস ধরে, ঘাড়ে ব্যথা দু মাস ছ মাস, হাঁটু ব্যথা, যখন এই সব জায়গায় আসছে তখন জায়গাটা আর অ্যাকিউট বা সাব অ্যাকিউটে নেই, ক্রনিক, অনেক দিন ধরে চলছে। এই সব ক্ষেত্রে হলে তখন আপনাকে গরম সেক দিতে হবে। সেই সময় হট কম্প্রেশন কি করবে? আগেই বলেছিলাম ভেসো ডায়ালেশন করবে, ব্লাড সার্কুলেশনকে ইনক্রিজ করে দিবে। যে সেলগুলো ঠিকঠাক ব্লাড সার্কুলেট হচ্ছিল না সেখানে ব্লাড ঠিকঠাক পৌঁছাবে, তার জন্য জায়গাটা কি হবে, তাড়াতাড়ি কিওর হবে। আপনার হট কম্প্রেশন বা গরম সেক সেই মুহূর্তে অসাধারণ কাজ করে। হ্যাঁ, এবার গরম সেক কি কি ধরনের দিতে পারি? ড্রাই কম্প্রেশন খুব ভালো কাজ করে। এখন ড্রাই কম্প্রেশন মানে কি? হট ওয়াটার ব্যাগ, ইলেকট্রিক কারেন্টের ব্যাগ, কিন্তু সব থেকে ভালো কিন্তু এখনো রুটির তাওয়ার উপরে কাপড় রেখে ড্রাই শেক, যারা ড্রাই কম্প্রেশন বলে, বা লণ্ঠন এখন পাওয়া যায় না, লণ্ঠনের উপরে কাপড় রেখে সেক দেওয়া। তাহলে যারা ক্রনিক পেনে ভুগছেন, বহুদিনের ব্যথা, সেক্ষেত্রে আপনারা কি করবেন? গরম সেক নেবেন। যারা নতুন নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।